100 জন মেয়ের মধ্যে প্রায় 99 জন মেয়েই চায় তার স্কিনটা যেন অনেক বেশি ফর্সা থাকে। স্কিনটা ফর্সা হওয়ার পাশাপাশি স্কিনটা অবশ্যই হেলদি থাকতে হবে। কে না চায় একটা হেলদি, গ্লোয়িং এবং স্পটলেস স্কিন, তাই না বলেন? আমাদের প্রত্যেকটা মেয়ের এটা হচ্ছে একটা ড্রিম। তাই আমরা এরকম একটা নাইট ক্রিম নিয়ে এসেছি, যেটা দিয়ে আপনার স্কিন অনেক বেশি ফর্সা হবে, প্লাস স্কিনটা হেলদি থাকবে। কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনার স্কিনটাকে আনলিমিটেড ফর্সা করবেন, একদম গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে আমাদের জাপানিজ ওইতো নাইট ক্রিম, ভালোবেসে এটাকে নাম দিয়েছে লালবানু নাইট ক্রিম। এটা এখন পর্যন্ত যে ইউজ করেছে প্রত্যেকে এটার অনেক অনেক ফ্যান। ইভেন আমি নিজেও এটার ফ্যান, তার জন্য কিন্তু আমি প্রতিদিন এটা ইউজ করি। ট্রাস্ট মি, এটা আমি আমার নিজের জন্য অনেকগুলো রেখে দিয়েছি, কারণ এই কোয়ালিটির প্রোডাক্ট এতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। ট্রাস্ট মি গাইস, এই এক একটা প্রোডাক্ট যেই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটার মিনিমাম প্রাইস হওয়া উচিত ছিল 1500 টাকা। এটা কোনো ফুটপাতের প্রোডাক্ট না, হ্যাঁ, এটা কোনো ফুটপাতের লোকাল প্রোডাক্ট না, এটা হচ্ছে Mimmas collection. Mimmas collection all time প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে, 100% অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করছি বিজনেসের শুরু থেকে, ইনশাল্লাহ ফিউচারেও করব। তাই মিম্মাস কালেকশনের কাস্টমাররা হচ্ছে রেগুলার কাস্টমার হয়, আমার প্রত্যেকটা কাস্টমার হচ্ছে রেগুলার কাস্টমার, ঠিক আছে? আপনারা এটাতে কি কি বেনিফিট পাবেন আমি এক নজরে আবারও বলে দিই। এটার রেজাল্ট হচ্ছে সবার প্রথমে আপনার স্কিনটাকে এত বেশি ফর্সা করবে, জাস্ট আপনাদের একটা ড্রিম মনে করেন, একটা ড্রিম, আপনাদের একটা স্বপ্ন পূরণ করবে এই একটা প্রোডাক্ট দিয়ে। তারপর হচ্ছে ফেসে যে কোনো ধরনের স্পট হোক, যে কোনো ধরনের পুরনো স্পট হোক, সেটা চলে যাবে। মেস্তা, লাল তিল, বাদামি তিল, সেটাও চলে যাবে, গ্যারান্টি। ব্রণ, ব্রণের দাগ, যে কোনো সমস্যার সমাধান করবে একদম গ্যারান্টি সহকারে। এটার রেজাল্ট আবারও বলে দিই, স্কিনটা অনেক বেশি ফর্সা করবে, স্কিন টান টান করবে, স্কিনটাকে হেলদি করবে, প্লাস স্কিনের যে কোনো ধরনের স্পট হোক, যত বছর পুরনো স্পটই হোক না কেন দূর করবে, গ্যারান্টি। তাই আপনারা একটা প্রোডাক্ট যেটা নিয়ে নেবেন, আমি বলবো লালবানুটা মাস্ট বি ট্রাই করবেন। লাইফ চেঞ্জিং প্রোডাক্ট, এটা হচ্ছে লাইফ চেঞ্জিং প্রোডাক্ট। আমি কেন বললাম, আপনারা এই কোয়ালিটির প্রোডাক্ট অন্যান্য পেজগুলোতে মিনিমাম 1500 টাকায় নিতে হবে, বাট আমি এটা দিয়ে দিচ্ছি মাত্র এন্ড মাত্র 900 টাকা। দুইটা একসাথে অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যার ভালো লাগে নিয়ে নেবেন।